আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ড্রয়িং রুম। লোকেশনটা হলো খিলগাঁও থানাধীন নবীনবাগ তিতাস রোড, সিপাহীবাগ অথবা সাহেরুনবাগ থেকে একটু সামনে, বনশ্রীর পাশে, রামপুরা বনশ্রী সি ব্লক অথবা বি ব্লকের পাশে। এটা হলো ডাইনিং। দেখেন প্রচুর আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এটা এটা হলো কম কমন ওয়াশরুমের সামনে একটা ডাইনিংয়ের একটা বেসিং এবং পাশে রয়েছে কমন ওয়াশরুম। যাক, এখানে তিনটা বেডরুম এবং তিনটা বাথরুম এবং দুইটা বারান্দা। এর মধ্যে তিনটা বেডরুমই রয়েছে রাস্তার পাশে। প্রচুর আলো বাতাসের ব্যবস্থা পেয়ে যাবেন। তিনটা বেডরুমের তিনটাই রাস্তার সাথে। খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং প্রত্যেকটা ফিটিংস ভালো মানে ব্যবহার করা হয়েছে। দেখেন দুই ফিট দুই ফিট টাইলস চকচক করছে এবং সাম টাইম অল্প কিছুদিনের জন্য ফ্ল্যাটটি ব্যবহার করা হয়েছে। এটা হলো একটা বেডরুম, এটা চাইল্ড বেড, সাথে বাথরুম এবং বারান্দা আছে। বারান্দা থেকে প্রচুর আলো বাতাস আসতেছে, দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে। পাশে রাস্তা রয়েছে। এই যে রোদ্রে আলো আসতেছে বারান্দায়, খুব সুন্দর একটা পরিবেশ পেয়ে যাবেন। এবং এখানে ওয়াশিং মেশিন ব্যবহার করতে পারবেন, সেই সিস্টেম আছে। এবং এটা হলো একটা অ্যাটাচড ওয়াশরুম, যেটাতে হাই কমোড রয়েছে এবং ভালো মানের সব কিছু ইউজ করা হয়েছে। এখন আমরা দেখব একটা গেস্ট বেড। এটাতেও রাস্তার পাশে পর্দা লাগানো, তাই আলোটা তো আসছে না। প্রচুর আলো পর্দায় দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। রাস্তার পাশে প্রচুর আলোর ব্যবস্থা এবং বাতাসের ব্যবস্থা রয়েছে। দিনের বেলা পর্দা সরিয়ে দিলে লাইটের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমরা দেখবো একটা মাস্টার বেডরুম। দেখেন মাস্টার বেডরুমটা অনেক বড়, বিশাল বড় একটা মাস্টার বেডরুম। দুই দিকে জানালা রয়েছে, একদিকে রয়েছে বারান্দা এবং একটা অ্যাটাচড ওয়াশরুম। দেখেন সুবিশাল মাস্টার বেড। এপাশেও জানালায় আলো বাতাসের ব্যবস্থা রয়েছে এবং এই পাশেও রয়েছে প্রচুর আলো বাতাসের ব্যবস্থা। এই যে দেখেন রাস্তা পাশে খোলামেলা, এই খোলামেলা থাকবে যেহেতু পাশে রাস্তা। তিনটা বেডরুমের মধ্যে তিনটাই রাস্তার পাশে। এটা ফলস দেওয়া ছাদ।
দেখেন সব কিছুই মোটামুটি ফিটিংসগুলো ভালো মানের ব্যবহার করা হয়েছে, যত্ন করে করা হয়েছে। এই যে গিজার লাইন করা আছে ওয়াশরুমের সাথে। দেখেন এটা হলো ওয়াশরুম, ওয়াশরুমটাও দেখেন প্রচুর। এখন আমরা দেখব একটা কিচেন। দেখেন কিচেনটা উপরে এবং নিচে সব জায়গায় মোটামুটি ইন্টেরিয়র বলতে পারেন অথবা ক্যাবিনেট করা, এবং সে ক্যাবিনেটটা কালার ম্যাচিং করে করা, সুন্দর সাদা কালারের টাইলসের সাথে মিলিয়ে করা, খুবই সুন্দর সিম্পল ডিজাইন, কিন্তু প্রোডাক্টটা অনেক ভালো মানের কোয়ালিটিফুল ব্যবহার করা হয়েছে। এটা নিচের ক্যাবিনেট দেখলেন, এবার দেখাবো আমরা উপরের ক্যাবিনেট। দেখেন এটা হলো উপরের ক্যাবিনেট। দেখেন সব পাশেই ক্যাবিনেট সেটিং করা, অর্থাৎ ক্যাবিনেটের মধ্যে প্রোডাক্ট রাখলে অনেক বেশি মাল সামানা রাখা যাবে, প্লাস দেখতে স্মার্ট লাগবে, খারাপ লাগবে না।